বাংলাদেশের জন্মলগ্ন থেকে জনশক্তির সিংহভাগ যাচ্ছে মধ্যপ্রাচ্যে। সর্বশেষ দুই হাজার আঠারো সালে বন্ধ হয় বাহরাইনের শ্রমবাজার। অঘোষিতভাবে বাংলাদেশিদের ভিসা দেয়া বন্ধ রেখেছে সংযুক্ত আরব আমিরাতও। এছাড়া দুই হাজার তেইশ সালে বন্ধ হয়ে যায় ওমানের শ্রমবাজার। বর্তমানে শুধু পেশাজীবী লোক নিচ্ছে দেশটি। বর্তমানে মধ্যপ্রাচ্যের সৌদি আরব, কাতার ও কুয়েতে নিয়মিতভাবে জনশক্তি রপ্তানি হচ্ছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সর্বশেষ পাঁচ বছরে বাংলাদেশ থেকে কাজের উদ্দেশ্যে বিদেশ যাওয়া কর্মীর সংখ্যা উনচল্লিশ লাখ আটাত্তর হাজার পাঁচশো বাষট্টি জন। এর মধ্যে মধ্যপ্রাচ্যে যাওয়া কর্মীর সংখ্যা বত্রিশ লাখ আট হাজার আটাশি জন। মধ্যপ্রাচ্যের অর্ধেকের বেশি জনশক্তি পাঠানো হয়েছে সৌদি আরবে, সংখ্যায় তেইশ লাখ আটান্ন হাজার পঁচানব্বই জন। কাতারে গেছে এক লাখ উনসত্তর হাজার নয়শো আটষট্টি জন, কুয়েতে তিরানব্বই হাজার ছয়শো চুরাশি জন, সংযুক্ত আরব আমিরাতে দুই লাখ এক হাজার সাতশো দুই জন, ওমানে তিন লাখ চুরাশি হাজার ছয়শো ষোলো জন। এছাড়া বাহরাইনে গেছে তেইশ জন। একই সময় ইউরোপের আটাশটি দেশে পাঠানো হয়েছে পঁচাত্তর হাজার ছয়শো আটষট্টি জন শ্রমিক। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে ইউরোপে গেছেন ষোলো হাজার সাতাত্তর জন, দুই হাজার তেইশ সালে তিরিশ হাজার চারশো সাতাশ জন, দুই হাজার বাইশ সালে বাইশ হাজার ছয়শো জন, দুই হাজার একুশ সালে গেছে পাঁচ হাজার উনপঞ্চাশ জন ও দুই হাজার বিশ সালে এক হাজার পাঁচশো পনেরো জন। রামরুর বার্ষিক প্রতিবেদনে বলা হয়েছে, ইউরোপের যে গুটি কয়েক দেশে অভিবাসন হচ্ছে সেগুলোতেও সমস্যা রয়েছে। ইতালিতে জাল কাগজপত্রের কারণে এবং সার্বিয়ার আবেদন প্রক্রিয়ার সার্ভার অকেজো হওয়ায় এই দেশগুলোতে শ্রম অভিবাসন কার্যক্রম থেমে গেছে। সম্প্রতি ক্রোয়েশিয়ার শ্রম বাজার বন্ধ হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। ফলে মধ্যপ্রাচ্যে চাপ কমাতে ও শ্রম বাজারগুলোতে স্বস্তি ফেরাতে হবে।